আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমি অতটা ভালো নেই, গত ভিডিওতে কিন্তু বলেছিলাম যে ভীষণ মাথা ব্যথা। তো এখন হচ্ছে মাথা ব্যথা কমতেছে না, ওষুধ খাইতেছি। তো এত মাথা ব্যথা, দুই চোখে মাথায় ভীষণ যন্ত্রণা, কি মানে এত ব্যথা, ব্যথার জন্য হচ্ছে জ্বর এসে পড়ছে। তারপরেও কিছু হচ্ছে করার নেই, যেহেতু আমরা মেয়ে মানুষ, রান্না তো করতেই হবে, খেতে হবে। তো কালকে রাতে হচ্ছে শাওনে একটু হেল্প করছিল রান্নায়, তো আজকে হচ্ছে রান্না করব। তো ওরকম বাজার টাজার রুমে নেই, তো শাওনকে বললাম যে কিছু নিয়ে আসো যে। তো শাওন হচ্ছে নিচতলায় আর কি সব পাওয়া যায়, ও হচ্ছে যে টুকটাক কেনাকাটা করে আনছে। তো কি আনছে আপনাদের সাথে হচ্ছে ভাবলাম যে একটু শেয়ার করি। শাওন বাজার করা শিখে গেছে, আর নিচতলায় বিক্রি করে, মানে যা আনতে পারে আমার জন্য আলহামদুলিল্লাহ। তো ওই যে শাওন কি কি আনছে আপনাদের দেখাচ্ছি। তো শাওন এই হচ্ছে এখানে গরুর গোশ আনছে 1 কেজি। গোশটা বেশি একটা ভালো দেয়নি, পোলাপাইন তো তেল টেল দিয়ে ভরে রাখছে। আর এই হচ্ছে একটা মুরগি আনছে। মুরগি কতটুকু আব্বু?
মুরগি 2 কেজি।
2 কেজি। তো 2 কেজি একটা মুরগি আনছে, 1 কিলো আনছে গরুর গোশ, আর পোলাও চাল নিয়ে আসছে 1 কেজি। ওইটা কি?
এটা পাঙ্গাস মাছ।
ঢালো মাছটা ঢালো। তো শাওন কিন্তু টুকটাক সবই নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে শসা। তো শসা কতটুকু আব্বা?
শসা আধা কেজির বেশি, হাফ কেজির বেশি।
শসা তো ভালো না বেশি একটা, তারপর যা আনছে আলহামদুলিল্লাহ। তো শসা, লেবু, আর এটা কি?
এটা পেঁপে। একটা পেঁপে 1 কেজির বেশি।
1 কেজির বেশি। তো একটা নিয়ে আসছে পেঁপে, এটা নাকি 1 কিলোর বেশি। আর এটা কি মাছ? তো এখানে শাওন, ওরে আমি মাছ আনতে বলিনি, মানে ওর নিজ ইচ্ছা থেকে ও বলতেছে যে আম্মু আমি একটা মাছ আনছি, ছোট মাছ কাইটা, এটা হচ্ছে আমার তুমি শুধু একদম কড়া করে ভাইজা দিবা। তো এই জন্য হচ্ছে ও মাছও নিয়ে আসছে। ওরে মাছের কথা বলিনি, ওরে শুধু বলছি তুমি 1 কেজি গরুর গোস আর একটা মুরগি আর 1 কেজি পোলাও চাল নিয়ে আসো গা, আর লেবু শসা। তো শাওনের যথেষ্ট পরিমাণ বুদ্ধি হয়ে গেছে, সে মাছও নিয়ে আসছে একটা। আর শাওনই খাবো, ঢাকার পাঙ্গাস, যেহেতু আমি পাঙ্গাস খাই না।
এই হলো টুকটাক বাজার। আলু, হ্যাঁ আলু আনছে, রুমে হচ্ছে আলু রয়েছে। তো আজকের মানে বলে না যে স্বর্ণের আংটি বেঁকা হওয়া ভালো, তো ছেলে যত ছোটই হোক যাই হোক কেনাকাটা কিন্তু মোটামুটি শিখে গেছে। আর রাতে কিন্তু শাওন আমাকে কাজে ভীষণ হেল্প করছে, রান্নার কাজে ওই করছে, বলতেছে আম্মু তুমি শুয়ে থাকো বিছানায় আমি করি। আর রাস্তায় হচ্ছে বেটারা মাথা ব্যথার ওষুধ বেচে, শাওন ওইখান থেকে ওষুধ কিনে নিয়ে আসছে। আমি তো হাসতে হাসতে শেষ, পানি ওষুধ। আজকে কি রান্না করবো শাওন?
আজকে শুধু মুরগির মাংস আর পোলাও রান্না করো।
তো মুরগি হচ্ছে কাটা হয়ে গেছে, তো রান্না যা করবো তা রেখে হচ্ছে বক্স করে রেখে দিব। কি করি রান্না করার জন্য? তাহলে মুরগি রান্না করবো না? হ্যাঁ,
হুম।
রাখো। মাছ আর হচ্ছে মুরগি আর হচ্ছে গোস, এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। শাওন নাকি মুরগি খাবে, তো মুরগি রান্না করব। উঠে পারলো না। তো রান্না হচ্ছে বসাইয়া দিছি, গ্যাস নাই, ইন্ডাকশনে বসাইছি। গ্যাস আসবে সেই রাতের বেলা, তো এখনই হচ্ছে বসাইয়া দিছি। ভাজা হচ্ছে হয়ে গেছে এগুলা। একটা আলু কাটছিলাম, তাও হচ্ছে ভেজে নিব। তো ভাজা হচ্ছে এগুলো হয়ে গেছে গা, উঠে ফেলবো এখন, তরকারি বসাইয়া দেবো। পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা দিয়ে দিছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া।
ধনিয়ার গুঁড়া।
ঝাল কম দিই শাওনের জন্য।
এখানে হচ্ছে এটা মুরগির গোসের মশলা আর কি, দিয়ে দিলাম। তো কষানো হচ্ছে, হয়ে গেছে। ঢাইলা দাও, সব ঢাইলা দিয়ে দাও। আলু আর গোস একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু দোনোটাই ভাজা। কষানো হচ্ছে, হয়ে গেছে, পানি দিয়ে দিব। ঢাকনা কই এটা? তো ইন্ডাকশনে পাকায়ও হচ্ছে শান্তি নাই, কারেন্ট বসানোর পরে দুইবার অলরেডি চলে গেছে। তো এখন তরকারি হয়ে গেছে, আর একটু হবে। কারেন্টে কয়েকদিন ধরে প্রচুর জ্বালাচ্ছে। জিরা ফাঁকি করছিলাম, দিয়ে দিলাম। জিরা বাটা দিইনি আজকে, বাটা নেই, বাটিও নেই। তো তরকারি হয়ে গেছে, এখন পোলাওটা বসাবো। তো পোলাও হচ্ছে বসাইয়া দিছি, পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা যা লাগে আর কি দিয়ে দিছি, আদা বাটা দিয়ে দিলাম একটু। ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিলাম। চালটা হচ্ছে ভালো করে ভাইজা নিব, না ভাজলে হচ্ছে ফ্লেভার সুন্দর সুন্দর আসবে না। রান্না তো করতে আছি, চালগুলো হচ্ছে ভালোভাবে ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিই। চাল কম, বাট পাতিলাটা একটু বড় হয়ে গেছে। পোলাও আরেকটু হবে। পোলাও হচ্ছে হয়ে গেছে। আজকে পোলাও কিন্তু খুব ঝরঝরা হয়েছে।
তো রান্না শেষ, এমনি দুপুরের খানায় লেট হয়ে গেছে। শাওন তো ক্ষুধায় পাগল হয়ে গেছে, সব কাঁচামরিচ শাওনের প্লেটই পড়তেছে।
হইছে হইছে।
স্টপ। তরকারি হচ্ছে বাটিতে বাড়িনি, এমনি ভাল লাগতেছে না, রান্না করছি আজকে এই বেশি। পাতিল টাতিল সহই হচ্ছে খাটে নিয়ে বসছি দুই মা ছেলে। এই যে হচ্ছে শসা আর লেবু নিছি শুধু, আর কিছু নেইনি। শাওন নেও, শসা নিবা? খাও। তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, যারা নতুন দেখবেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।